রাজনৈতিক গণতান্ত্রিক দল আমি আবার আজকে জোর দিয়ে বলতে চাই বিএনপি একটি উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল এখানে কিন্তু আমাদের কোনো মানে রাগ ডাক নাই খুব খোঁজা কথা আমরা গণ নির্বাচনের মাধ্যমে আমরা আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই জনগণের ভোটের মাধ্যমে আমরা কোনো বিপ্লবের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে এটার মাধ্যমে আমরা রাষ্ট্রক্ষমতায় রাষ্ট্র যেতে চাই না এটা হচ্ছে এক নম্বর দুই নম্বর হচ্ছে যে আমাদের উদ্দেশ্য নিয়ে কারো কোনো সন্দেহ থাকার প্রশ্নই উঠতে পারে না যেটা আমরা আমরা পনেরো বছর ধরে লড়াই করছি সংগ্রাম করছি একটা মাত্র যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাই গণতন্ত্র নিয়ে গেছে আছে না ফ্যাসি সরকার আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই তার প্রাথমিক বিষয়টা হচ্ছে যে আমার ভোটের অধিকার আমি চাই আমার বাক স্বাধীনতা চাই আমার বিচারের অধিকার চাই ন্যায় বিচারের অধিকার চাই এই বিষয়গুলো তাই না সেই তো আমাদের আজকে তো আপনারাই বলেন কত দিন কত দুপুর আপনাদের সেই প্রচণ্ড রোদ্দ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে আপনারা কাভার করেছেন আমাদের প্রোগ্রামগুলো আমাদের সেই আপনার সমাবেশগুলো আপনারা কাভার করেছেন রোদ্দ্রে ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে কতদিন রাখি পেটা খেয়ে আপনারা রক্তাক্ত হয়েছেন আমাদের কর্মসূচিগুলোতে গণতন্ত্রের জন্য ভোটের জন্যে সেই ক্ষেত্রে আজকেই প্রশ্নটা করতে আসে কেন আসে এটাকে আমি উদ্দেশ্য প্রণোদিত ছাড়ার কী বলবো একটা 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 গোষ্ঠীর বিএনপিকে আপনার লাইন করা তাকে ভুলভাবে চিত্রিত করার প্রচেষ্টা চালানো মাত্র কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি গোষ্ঠী তার একটা ভুল প্রার্চনা মিথ্যা প্রচারণা সমানে করে যাবেন আর সেটাতে তারা মনে করবে যে জনগণ খুব সাড়া দিচ্ছে জনগণ সাড়া দিচ্ছে না আর জনগণকে বলতে কিন্তু আপনার কাকে গুটি কত শহরে লোক নয় জনগণ বলতে কিন্তু সারা বাংলাদেশ আর বিএনপি প্রমাণ করেছে যে বিএনপি ওই যে কথাটা নজরুল ভাই বললেন কিছুক্ষণ আগে এখানে বহুদলীয় গণতন্ত্রের সংস্কার আমাদের দল শুরু করেছে আমার দলের প্রতিষ্ঠাতা সে জিয়া রমন করেছেন তবে আপনার নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষের শক্তি নয় তারা নিশ্চয়ই জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের শক্তি নয়